আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি নিয়ে সাম্প্রতিক সময়ে প্রকাশিত তথ্য ও প্রতিবেদনে একটি জটিল ও উদ্বেগজনক চিত্র ফুটে উঠেছে। আনুষ্ঠানিকভাবে মার্কিন মেরিন কর্পস বা নৌবাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতির কথা স্বীকার না করা হলেও বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের বিশ্লেষণে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বাস্তব পরিস্থিতিতে একটা নিয়ন্ত্রিত নয়। সম্প্রতি মার্কিন রাজনৈতিক সাময়িকী পলিটিকো জানিয়েছে, সিরিয়ায় দুই মার্কিন নাগরিক নিহত হয়েছেন। তবে তারা সরাসরি যুদ্ধের সময় প্রাণ হারিয়েছেন নাকি কোনো গোপন বা লক্ষ্যভিত্তিক হামলার শিকার হয়েছেন তা স্পষ্টত তথ্য প্রকাশ করা হয়নি। এই অস্পষ্টতা নিয়ে প্রশ্ন তুলেছে মার্কিন সামরিক স্বচ্ছতা ও ঝুঁকি ব্যবস্থাপনা নিয়ে। যদিও এটি গোপন হামলা হয়ে থাকে, তবে তা প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র এখনও স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর আক্রমণ সক্ষমতা পুরোপুরি প্রতিহত করতে পারেনি। একই সময়ে লোহিত সাগরে ইয়েমেনের প্রতি সেখানকার হুতি বাহিনীর হামলার যে মার্কিন ও মিত্রদেশীয় যুদ্ধজাহাজের একাধিকবার ক্ষয়ক্ষতি, সেটির খবর পাওয়া যায়, যদিও হতাহতের খবর বা নির্দিষ্ট সংখ্যক কোনো বিষয়ে আদৌ জানা যায় না। তবুও এসব হামলা মার্কিন নৌবাহিনীর জন্য একটা স্পষ্টত চ্যালেঞ্জ। অত্যাধুনিকতার রাডার এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও বিপুল সামরিক ব্যয় থাকা সত্ত্বেও অপেক্ষাকৃত সীমিত সামর্থ্যের বাহিনীর বা গোষ্ঠীর আক্রমণে ক্ষতি হওয়া যুক্তরাষ্ট্রের সামরিক শ্রেষ্ঠত্বের দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। বিশেষজ্ঞদের মতে, হতাহতের তথ্য সীমিত প্রকাশ করা বা গোপন রাখার প্রবণতা স্বল্প মেয়াদে রাজনৈতিক চাপ কমাতে সহায়ক হলেও দীর্ঘমেয়াদে তা জন আস্থা ও আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতার জন্যে ক্ষতিকর। সামগ্রিকভাবে সিরিয়া ও লোহিত সাগরের ঘটনাবলী ইঙ্গিত দিচ্ছে যে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক আধিপত্য আগের মতো অপ্রতিদ্বন্দ্বী নেই, বরং অসম যুদ্ধে কৌশল ও আঞ্চলিক বাস্তবতার কাছে তা ক্রমেই কঠিন পরীক্ষার মুখে পড়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন।